মৃত মানুষদের স্মরণ করা ভালো, যারা মারা গেছে আমাদের প্রিয়জনদের, তাদেরকে আমরা স্মরণ করি, খুবই ভালো বিষয়। অনেক সময় তাদের কবরও পরিষ্কার করা প্রয়োজন রয়েছে, এটাও ভালো। কিন্তু মৃতদের জন্য কি প্রার্থনা করা যায়? আজকের অনেক চার্চে, অনেক জায়গায় মৃতদের জন্য প্রার্থনা করা হয়। আজ দোসরা নভেম্বর, বলা হয় যে অল সোলস ডে, মৃতদের পর্বদিন, যেখানে বেসিক্যালি মৃত মানুষদের জন্য বা আমাদের মৃত প্রিয়জনদের জন্য যারা চলে গেছে তাদের জন্য প্রার্থনা করা হয়। কিন্তু এটা কি বাইবেল ভিত্তিক? মৃত মানুষদের জন্য কি প্রার্থনা করা যায়? উত্তর না, মৃত মানুষদের জন্য প্রার্থনা করা যায় না। সেই প্রার্থনা কোনো কাজে লাগে না। প্রভু যীশু খ্রিস্ট একটা জায়গায় যখন ধনী ব্যক্তি এবং লাজারের উদাহরণ দিচ্ছিলেন, লূক তার ষোলো অধ্যায়, আর সেখানে ধনী ব্যক্তি নরকে যায় এবং লাজার স্বর্গে যায় আব্রাহামের কোলে। এবং সেই ধনী ব্যক্তি নরক থেকে দেখছে যে লাজার আব্রাহামের কোলে বসে আছে। আর আমরা জানি যে ধনী ব্যক্তি পিতা আব্রাহামকে বলছে যে আব্রাহাম পিতা, লাজারকে পাঠিয়ে দিন যেন সে তার আঙুলে করে জল নিয়ে আমার জিভে দেয়, আমি এখানে যন্ত্রণায় ভুগছি। কিন্তু আব্রাহাম উত্তর দেয় যে এটা কখনো সম্ভব নয়, কারণ এখান থেকে কেউ ওখানে যেতে পারে না, ওখান থেকে কেউ এখানে আসতে পারে না। প্রভু যিশুর দেওয়া এই উদাহরণের তাৎপর্য কী? যে মারা যাওয়ার পরে দুটো গন্তব্য, একটা স্বর্গ, একটা নরক, আর সেখান থেকে কখনো স্থান বদলানো সম্ভব নয়। যারা মারা গেছে মৃত ব্যক্তি, তাদের বিশ্বাস এবং তাদের কাজের উপরে তারা হয় স্বর্গে আছে, না হলে তারা অনন্ত নরকে, ঈশ্বর থেকে দূরে। আর সেটাকে কখনো এই জগতের প্রার্থনা দিয়ে পরিবর্তন করা যায় না। কেউ মারা যাওয়ার পরে আপনি আমি তার জন্য প্রার্থনা করলে সেই ব্যক্তির জন্য সে কখনো স্বর্গে যাবে না বা তার স্থান পরিবর্তন হবে না। অর্থাৎ যারা মারা গেছে তাদের জন্য প্রার্থনা করে কোনো লাভ নেই, সেই প্রার্থনা কখনো কাজে লাগে না। কিন্তু আমরা যারা বেঁচে আছি, আজকের ঈশ্বর আমাদেরকে সিদ্ধান্ত নিতে বলছেন। আজকের আপনি কোন সিদ্ধান্ত নিচ্ছেন? মৃত্যুর পরে আপনি কোথায় যেতে চলেছেন? কারণ মৃত্যুর পরে মানুষের দুটো জায়গা আছে যাওয়ার, একটা স্বর্গ, একটা নরক। প্রভু যীশু খ্রিস্ট যোহন লিখিত সুসমাচারে তিনের তিন, সেখানে নিকোদিমকে বলছে যে নতুন জন্ম না হলে তুমি ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে না। আমার প্রশ্ন, আপনি সেই নতুন জন্ম পেয়েছেন কি? আপনি নিশ্চিত কি যে মৃত্যুর পরে আপনি স্বর্গে ঈশ্বরের কাছে যাচ্ছেন? আজকের আমরা যারা বেঁচে আছি, আজ আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কোথায় যাব মৃত্যুর পরে। আমি মারা যাব আর আমার জন্য কেউ প্রার্থনা করবে আর আমি স্বর্গে চলে যাব, এটা কখনো সম্ভব নয়, কারণ এটা বাইবেল ভিত্তিক নয়। আজকের আপনাকে আমাকে ঈশ্বরের বাক্য বাইবেল কি বলছে সেটাকেই বিশ্বাস করতে হবে। আমরা মানুষের তৈরি পরম্পরা বা ট্র্যাডিশনকে বিশ্বাস করতে পারি না, কারণ বাইবেল হচ্ছে আমাদের সোর্স অফ অথরিটি। বাইবেল বলে যে মৃত মানুষদের জন্য প্রার্থনা করা যায় না, বাইবেলে কোথাও এটা নেই। কারণ বেঁচে থাকাকালীন আমাদের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে আমরা কোথায় যাই মারা যাওয়ার পরে। তাই আজকের আপনি যদি অল সোলস ডে পালন করছেন, আপনাকে অনুরোধ, চিন্তা করুন যে সত্যি কি মৃত্যুর পরে প্রার্থনা করলে মৃত ব্যক্তির আত্মা শান্তি পায়? না জগতে আপনি যতদিন আছেন ঈশ্বর আপনাকে সুযোগ দিচ্ছেন, চিন্তা করুন, এই সুযোগকে ব্যবহার করুন। আপনি নিজে প্রভু যিশুকে বিশ্বাস করে নতুন জন্ম লাভ করুন এবং অন্যকে সাহায্য করুন যিশুকে বিশ্বাস করে নতুন জন্ম পেতে। ঈশ্বর আশীর্বাদ করুন।